আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, খানার পরে দোয়া করতে হয়, এটা সুন্নাহ, কোথাও যদি খেতে হয়। এরপর হাদিসটি আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ ইবনে উবাদার কাছে আসলেন তার জিয়ারত করতে, এবং তখন রুটি এবং জাইতুনের তেল, তেলের কথা আসছে, জাইতুনের তেলই হবে তখন আনা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খেলেন, অতঃপর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানার পরে দোয়া পড়লেন, আফতার ইনদাকুম সাইমুন ওয়া আকালা তাআমাকুম আল আবরার ওয়া সাল্লাত আলাইকুম মালাইকা, এই দোয়াটি পড়লেন। এই হাদিসটি সহিহ আবু দাউদের হাদিস, সনদ সহিহ, শাইখ আলবানী সহিহ বলেছেন, 2854 নম্বর হাদিস, 2854। এর অর্থ হলো যে তোমাদের খানা খেয়ে সিয়াম পালনকারী ব্যক্তি, রোজাদার ব্যক্তিরা ইফতারি করুন এবং নেককার পরহেজগার ব্যক্তিরা তোমাদের খানা খাক ভবিষ্যতে, এবং তোমাদের প্রতি ফেরেশতারা মাগফিরাতের দোয়া করুন। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। এই দোয়াটি খানা অন্য কোথাও খানা খেলে পড়া সুন্নাহ। কেউ কেউ বলেছেন এই দোয়াটি ইফতারির জন্য, অন্য কোথাও ইফতারি করলে, আর অধিকাংশ আলেমরা গবেষকরা বলেছেন যে না, এটা যে কোনো খানা খেলে এই দোয়াটা পড়তে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।